আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে কিছুটা বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের বাজার। আমদানি কম হওয়ার কারণে পেঁয়াজের বাজারটা কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং চলমান পরিস্থিতিতে পেঁয়াজের দাম কেমন এবং বাজার পরিস্থিতি এবং কবে বাড়বে পেঁয়াজের দাম, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সামনেই খুবই সুন্দর বড় মানের একটি দেশি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা আপনারা দেখুন। এই পেঁয়াজটি বর্তমান বাজারে বেচা কেনা হচ্ছে তেতাল্লিশশো টাকা থেকে শুরু করে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত। আপনারা সকলে জানেন যে পেঁয়াজের বাজারটা অনেকটাই কমে গেছিলো, অর্থাৎ সর্বোচ্চ বড় মানের পেঁয়াজগুলো চার হাজার টাকার নিচে বেচা কেনা হচ্ছিল। কিন্তু এত দামের অধপতন দেখে কৃষক বাজারে পেঁয়াজ নিয়ে এসে বন্ধ করে দিছে, অর্থাৎ পেঁয়াজের আমদানি একেবারেই কম। এই কারণে বর্তমানে কিছুটা বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের বাজার। আমরা যেমনটা লক্ষ্য করেছিলাম যে আজকের বাজারে তেতাল্লিশশো থেকে শুরু করে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত দেশি জাতের পেঁয়াজগুলোর দাম আছে। যেগুলো মেটাল পেঁয়াজ, বড় পেঁয়াজ, সেগুলো বিক্রি করা হচ্ছিল সাতচল্লিশশো টাকা থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত। এ থেকে বোঝা যায় কিছুটা বেড়েছে পেঁয়াজের বাজার। আর যেগুলো মিডিয়াম সাইজের পেঁয়াজ, অর্থাৎ মিডিয়াম মাঝারি, সামনে আপনারা এটি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি বর্তমান বাজারে বেচা কেনা হচ্ছে পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং সর্বোচ্চ ভালো যেটা কালার সেটা বিক্রি করা হচ্ছে ছয় হাজার টাকা পর্যন্ত। আর যেটা একেবারে ছোট করে বীজ পেঁয়াজ, খুবই সুন্দর কালারটা, জিরো সাইজের বীজ, সেটা বিক্রি করা হচ্ছে নয় হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত। তবে এখন যেহেতু আমদানি কম, একেবারেই কৃষককে বাজারে দেখা যাচ্ছে না, হাতে গোনা বেশ কয়েকজন পেঁয়াজ নিয়ে আসছে, এখন দামটা একটু বেশি। তবে এই বেশি দাম দেখে যখন প্রচুর পরিমাণে আমদানি হবে তখন আবারও কমে যাবে পেঁয়াজের দাম। তবে অনেক কৃষকের পেঁয়াজ এখন প্রায় শেষের দিকে, যাদের আছে তারা নিয়ে আসছে এবং কিছুটা বাড়তি দাম দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলছে কৃষক। তবে আমদানিটা বরাবরই যদি কম হয় এবং বাজারের চাহিদাটা যদি একটু বেশি হয় তাহলে আস্তে আস্তে বৃদ্ধি পাবে পেঁয়াজের দাম এবং কৃষক পেঁয়াজের ন্যায্য মূল্য পাবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো পেঁয়াজের আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।